আমার শায়খ মুর্শিদ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি উনি চরমোনাইর জমিনে ঘুমিয়ে আছে।
আমার শায়েখ মুর্শিদ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে ঘুমিয়ে আছে।
উনি বলতেন কোরআনের কথা, কোরআন হাদিসের কথা, মাহফিলের কথা তারাই শুনবে যারা হলো কবরপুরের যাত্রী।
বলতেন কোরআনের কথা, কোরআন হাদিসের কথা, মাহফিলের কথা তারাই শুনবে যারা কবরপুরের যাত্রী।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যারা মরবে না তারা তো আর ওয়াজ শুনবে না, যারা এ কবরে যাবে না তাদের নামাজ নাই,
যারা মরবে না তারা তো আর ওয়াজ শুনবে না, যারা কবরে যাবে না তাদের নামাজ নাই,
যারা কবরে যাবে না তাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো বিধানই নাই।
যারা কবরে যাবে না তাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো বিধান নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কিন্তু যারা কবরে যাবে, যাদের বাড়ি হলো কবরপুরে, তারা হলো কোরআনের কথা শুনবে।
যারা কবরে যাবে, যাদের বাড়ি হলো কবর পুরে, তারা হলো কোরআনের কথা শুনবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, প্রতি জুমার দিনে দুইটা খুতবা হয়।
সম্মানিত হাজিরিন, প্রতি জুমার দিনে দুইটা খুতবা হয়, সব জায়গায় এই কথাটা বলে থাকি।
আমি সব জায়গায় এই কথাটা বলে থাকি। দ্বিতীয় খুতবাতে আমিও পড়ে থাকি, আপনারাও পড়ে থাকেন।
দ্বিতীয় খুতবাতে আমিও পড়ে থাকি, আপনারাও পড়ে থাকেন।
যখন আমরা পড়ি খতিবগণ
যখন আমরা পড়ি খতিবগণ
ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তখন একজন আরেকজনকে ইশারা করে হাতের নখ দিয়ে, বলে ঘুমাচ্ছ কেন, এখন তো নামাজ শুরু হবে।
ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তখন একজন আরেকজনকে ইশারা করে হাতের নখ দিয়ে, ঘুমাচ্ছ কেন, নামাজ শুরু হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
নামাজ শুরু হবে।
নামাজ শুরু হবে।
এটা কিন্তু কোনো হাদিসের এবারত না, এটা সরাসরি কোরআনের আয়াত।
এটা কিন্তু কোনো হাদিসের ইবারত না, সরাসরি কোরআনের আয়াত।
বলে হুজুর এই আয়াতটা কোথায় আছে?
বলে হুজুর এই আয়াতটা কোথায় আছে?
আর আমাদের একটু স্পষ্ট করে নেই, কোরআন কয় পারা বলেন তো?
আর আমাদের একটু স্পষ্ট করে কোরআন কয় পারা বলেন তো?
30 পারা। ভালো করে বলবেন, কয় পারা?
30 পারা। ভালো করে বলবেন, কয় পারা?
যদি কোনো মুফতি সাহেব এসে বলে, কাবা শরীফের ইমাম সাহেব এসে বলে কোরআন শরীফ তো 60 পারা, আপনারা কি মেনে নেবেন?
মুফতি সাহেব এসে বলে, কাবা শরীফের ইমাম সাহেব এসে বলে কোরআন শরীফ তো 60 পারা, আপনারা কি মেনে নেবেন?
কখনোই মেনে যাওয়া না। এগুলো হল আমাদের ইমান, এগুলো আমাদের ইমান।
এগুলো আমাদের ঈমান, এগুলো আমাদের ঈমান।
সূরা আছে কয়টা?
সূরা আছে কয়টা?
114টা।
114টা।
আয়াত আছে কত?
আয়াত আছে কত?
6666, মতান্তরে কম বেশি আছে।
6666, মতান্তরে কম বেশি আছে।
যাই হোক, আমি ওদিকে যাব না।
যাই হোক, আমি ওদিকে যাব না।
এই যে ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এটা সরাসরি কিন্তু কোরআনের আয়াত।
আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, এটা সরাসরি কোরআনের আয়াত।
কত নম্বর আয়াত, কত নম্বর পৃষ্ঠায়?
কত নম্বর আয়াত, কত নম্বর পৃষ্ঠায়?
এখনকার মুসল্লিরা হয়ে গেছে চালাক মুসল্লি।
মুসল্লিরা হয়ে গেছে চালাক মুসল্লি।
হুজুর গল্প কাহিনী আর শুনতে ভালো লাগে না, কোরআনের কথা বলেন।
হুজুর গল্প কাহিনী আর শুনতে ভালো লাগে না, কোরআনের কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সূরাতুল বাকারা একটা সূরা, এই সূরাটা আল্লাহ গরুর নামে নাজিল করেছিলেন।
সূরাতুল বাকারা একটা সূরা, এই সূরাটা আল্লাহ গরুর নামে নাজিল করেছে।
এর একটা উদ্দেশ্য হলো যাতে মানুষ, গরু মার্কা মানুষগুলো সাহাবা ইকরাম মানুষ হয়ে যায়।
এর একটা উদ্দেশ্য হলো যাতে মানুষ, গরু মার্কা মানুষগুলো সাহাবা ইকরাম মানুষ হয়ে যায়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সূরাতুল বাকারার ভিতরে 286টা আয়াত আছে।
সূরাতুল বাকারার ভিতরে 286টা আয়াত আছে।
কত আয়াত?
কত আয়াত?
286 আয়াত।
86 আয়াত।
আপনি 2 নম্বর পাড়ার 2 নম্বর পেজে 10 নম্বর লাইনে 152 নম্বর আয়াতে দেখেন আল্লাহ পাক এই কথাটাই বলছেন, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
2 নম্বর পারা, 2 নম্বর পেজে 10 নম্বর লাইনে 152 নম্বর আয়াতে দেখেন আল্লাহ পাক এই কথাটাই বলছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা, তুমি যদি আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাকে ডাকবো।
বান্দা, তুমি যদি আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাকে ডাকবো।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যদি আমাকে ডাকতে পারো, আমিও তোমাকে ডাকবো।
তুমি যদি আমাকে ডাকতে পারো, আমিও তোমাকে ডাকবো।
স্ত্রীকে না ডাকলে স্ত্রী কথা শোনে?
স্ত্রীকে না ডাকলে স্ত্রী কথা শোনে, ছেলেকে না ডাকলে ছেলে কথা শোনে।
ছেলেকে না ডাকলে ছেলে কথা শোনে? আর আল্লাহ বলছে ঠিক আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আর আল্লাহ বলছে ঠিক আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
এখন কাল কিয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিন উঠবে, এক শ্রেণীর ব্যক্তি যারা কিন্তু কোনো নবীও না শহীদও না,
এখন কিয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তি কিয়ামতের দিন উঠবে, এক শ্রেণীর ব্যক্তি যারা কিন্তু কোনো নবীও না শহীদও না,
যাদের চেহারা নূরের আলোর চাইতেও বেশি আলো ফোকাস দেবে, চমকাতে থাকবে, বলুন সুবহানাল্লাহ।
যাদের চেহারা আলোর চাইতেও বেশি আলো ফোকাস দেবে, চমকাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
এরকম মতির মেম্বার দেবে, তো কাঠের মেম্বার, আর আল্লাহর বানানো মতির মেম্বার, স্বর্ণের উপর তৈরি।
এরকম মতির মেম্বার দেবে তো কাঠের মেম্বার, আল্লাহর বানানো মতির মেম্বার, স্বর্ণের উপর তৈরি।
এই মেম্বার কি আপনাদের দরকার?
এই মেম্বার কি আপনাদের দরকার?
হ্যাঁ, এই মেম্বার কিন্তু আপনারা নিতে পারবেন, আপনাদের নেওয়াটা সহজ।
হ্যাঁ, এই মেম্বার কিন্তু আপনারা নিতে পারবেন, আপনাদের নেওয়াটা সহজ।
মতির মেম্বার আল্লাহ পাক দান করবে, যারা কোনো নবীও না শহীদও না।
মতির মেম্বার আল্লাহ পাক দান করবে যারা কোনো নবীও না শহীদও না।
তারা কারা?
তারা কারা?
নবীজি হাদিসের ভিতরে সুন্দর করে বলছেন, আমরা হাদিসটা একটু শুনে নিই।
হাদিসের ভিতরে সুন্দর করে বলছে, আমরা হাদিসটা একটু শুনে নিই।
আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা ইয়াবআসান্নাল্লাহু আকওয়ামান ইয়াওমাল কিয়ামাতি ফি উজুহিহিমুন নূর। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তি উঠবে যারা সাধারণ মানুষ, কিন্তু তাদের চেহারা থাকবে নূরের চাইতেও আলো বেশি। বলুন সুবহানাল্লাহ। নূরের চাইতেও এত আলো, চেহারা দিয়ে কেমন যেন বিউটি পার্লার থেকে মনে হচ্ছে সেজে এসেছে। ফি উজুহিমুন নূর আলা মানাবিরিল লুলু, মণিমুক্তার আল্লাহ পাক মেম্বার দেবে, বলুন সুবহানাল্লাহ। মণিমুক্তার মেম্বার সমূহ, মেম্বার মানে একটা মেম্বার মানে একটা মেম্বার বোঝায়, কিন্তু মেম্বার সমূহ মানাবির, এটা জমা, মানাবির, মেম্বারন মানাবির, মেম্বার সমূহ। তাহলে আল্লাহ কি একজনকে দেবে নাকি অনেক মানুষকেই দেবে? বলেন, অনেক মানুষকেই দেবে। আলা মানাবিরিল লুলু ইয়াখবিতুহুমুন নাস। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, তারা কারা? তারা কোন শ্রেণী, কোন নবী নাকি শহীদ? লাইসু বিআম্বিয়াইন ওয়ালা শুহাদাইন, তারা কোনো নবীও হবে না, তারা কোনো শহীদও না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, তারা নবীও না শহীদও না, তারা কারা? এটা কি জানা দরকার আছে না নাই? হ্যাঁ, আপনারা কি শুনবেন এটা? হ্যাঁ, নবীজি তারপরেই বলছেন, হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কবাইলিন শাত্তা ওয়া বিলাদিন শাত্তা। যারা কোরআনের কথা শোনার জন্য কষ্ট করে স্ত্রীর সাথে ঘুমানো বাদ দিয়ে কোরআনের কথা শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে, তাদেরকে আমি মতির মেম্বার দান করব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে। আচ্ছা, আমাদের বাড়ি মনে হয় সব এক জায়গায়, না পোড়াদহ স্টেশনে সবার বাড়ি? এক জায়গায় কোনো মানুষ, এক বাড়ির মানুষ খুব কম আছে, কথা বলুন ঠিক কিনা? মিন কবাইলিন সাত্তা ও বিলাদিন সাত্তা, বিভিন্ন গোত্রের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ।
আল্লাহ পাক আমাদের সকলকেই মতির মেম্বার এবং আমাদের চেহারা কাল কিয়ামতের দিন উজ্জ্বল করে দিন, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এই কোরআনের মাহফিলগুলোর সম্পর্ক কিন্তু আরশের সাথে, জানেন কিসের সাথে? একটু কথা বলেন, আরশের সাথে। বলে হুজুর এই মাহফিলটা সাধারণ, সামনে এই পাশ দিয়ে বাতাস আসছে, পিছন থেকে বাতাস আসছে, চারিদিক থেকে মাইকের আওয়াজ আবার কানের ভিতরে লাগছে, কান মনে হচ্ছে ফেটে যাওয়া যাওয়া ভাব। কোরআনের কথা হাজারো দিন যদি শোনেন, আল্লাহ আপনার কানকে ফাটা করবে না, কথা বলুন ঠিক কিনা? গান শুনবেন তো ফেটে যাবে, কোরআনের আওয়াজ শুনবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মসজিদের পক্ষে স্লোগান দিবেন, নারায়ে তাকবীরের ধ্বনি দিবেন, আল্লাহ আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ফেরেশতা দিয়ে হেফাজত করবে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। তাহলে সম্পর্ক এই মাহফিলের এখন নেটওয়ার্ক কার সাথে? আল্লাহর সাথে। আচ্ছা, আপনাদের বাড়িতে যেই বিদ্যুৎ থাকে, এটা যদি লিক থাকে, মনে হয় ভারল বাঁশতলা দক্ষিণ পাড়ার মানুষদেরকে শর্ট করে না, কিনা করে? করে না মনে হয়। এই এলাকার মানুষকে আগুন ধরে না, বিদ্যুতেও ধরে না। ধরে কি ধরে না বলেন? ধরে। আল্লাহ পাক সূরত ইব্রাহিম নামে একটা সূরা আছে, সূরত ইব্রাহিম, ইব্রাহিম সূরা। ইব্রাহিম কি মনে হয় আমাদের গ্রামের মাঠে খাটা একজন লোক নাকি? বলেন তো কে? আল্লাহর একজন নবী এবং খলিল। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির সামনে একদিন একটা ফকির আইছিল। ফকির এসে বলছে আল্লাহু কারিম। কি বলছেন? আল্লাহু কারিম। ইব্রাহিম আলাইহিস সালাম, আচ্ছা আমার মালিকের আলোচনা, আমার প্রিয় মানুষের আলোচনা অন্যের মুখে ভালো ভালো লাগে কি লাগে না বলেন তো? ভালো লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার আল্লাহর নাম নিল কে? কে নিল? এই নামটা ডাকলো কে? দরজা ওয়ান করে দেখছে, দরজার সামনে আছে একজন ফকির। কে আছে? ফকির। এ কিন্তু ফকির না। ইব্রাহিম আলাইহিস সালামের যখন কিছু সম্পদ হয়েছিল, তখন কিছু ফেরেশতা আল্লাহকে টিটকারি মেরে বলছে, আল্লাহ তোমার ইব্রাহিম তো তোমাকে ভুলে গেছে। যখন মানুষের মাল বেড়ে যায় তখন আর হুজুরদেরকে ভালো লাগে না। আরে তোর মতন হুজুর তো 10টা পকেটে রাখি, কথা বলুন ঠিক কিনা? তখন আর মাদ্রাসা ভালো লাগে না, তখন আর গোরস্থান ভালো লাগে না। যারা দিনই কাজ করে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, কথা বলুন ঠিক কিনা? টাকা কয় টাকা হয়েছে আপনাদের? কয় টাকা হয়েছে? সূরাতুল কসসে চলে যান।
20 নম্বর পাড়ার 4 নম্বর পেজে সূরা কসস আছে। এই সূরার ভিতরে বিখ্যাত দানবীরের কথা আল্লাহ পাক বর্ণনা করেছেন, তার নাম হলো কারুন। আল্লাহ বলছে, কারুনকে আমি সম্পদ দিয়েছিলাম, যেই কারুনের সম্পদের বোঝা বহন করার জন্য উলিল কুওয়া একটি সম্প্রদায়ের লোক লাগতো। কথা বলুন ঠিক কিনা? আর তোমার 2 টাকা তোমার পকেটেই তো একটা চাবি গোপনে গোপনে রেখে দাও, তুমিই তো আরো হাজারো চাবি বহন করতে পারো। কথা বলুন ঠিক কিনা? তাহলে কারুনের চাইতে মনে হয় আমাদের সম্পদ বেশি। হ্যাঁ, একটা সম্প্রদায়ের লোক লাগতো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, কে ডাকলো রে আমার মাসুকের নাম, আমার আল্লাহর নাম কে ডাকলো? বলে তুমি আরেকবার ডাকো তো। বলে ফিরি ফিরি হবে না, টাকা দিতে হবে। কি দিতে হবে? টাকা দিতে হবে। বলে টাকা তো নাই। বলে যে ছাগল আছে, গরু আছে, মহিষ আছে, উট আছে, সব দি দাও। বলে ডাকো। বলে কি দিবা? তুমি যদি আমার আল্লাহর নামটা আবার ডেকে শোনাও, আমি কথা দিলাম আমার বাড়িতে যত বড় বড় উট আছে সব উটগুলা তোমাকে আমি হাদিয়া দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। ফকির বলতেছেন, আল্লাহু কারীম, আল্লাহু কারীম। যতই বলে ততই মজা লাগে, যতই বলে ততই মজা লাগে। লাইলার দেশের কুকুর মজনুর দেশে আইছে। লাইলার দেশের কুকুর কোন দেশে আইছে? মজনুর দেশে আইছে। আসার পরে লাইলার দেশের কুকুরের পাছায় একবার চুমু খায়, ঠ্যাঙ্গে একবার চুমু খায়, আর রাস্তা দিয়ে মুরব্বী মানুষরা যায় আর বলে, মজনু তুই তো একটা বড় লোকের ছেলে, তুই এই কুকুরকে চুমু খাইতেছি কেন? তখন একটা ফার্সিতে একটা শের আছে, এই শেরটা তোলা হয়েছে, গুফতে খামোশ চোত মাজনু। এই বেটা চুপ কর, তুই কি মজনু নাকি? তুই কি বুঝবে? তুই কি বুঝবে মাসুক মাওলার নাম ডাকার ভিতরে কি মজা? হযরতে সিদ্দিকে আকবর খালি নেশাই থাকতেন, বিশ্বনবী কখন দানের কথা বলবে, আমার জুব্বা জামা সব বিক্রি করে দিয়ে বিশ্বনবীর দিন বিজয়ের জন্য, আল্লাহর দিনের জন্য দিতে প্রস্তুত। কথা বলুন ঠিক কিনা? এই নেশা কি আপনার হবে? আবু বকর সিদ্দিক এমন অবস্থা হয়েছিল, শেষ সময়ে তিনি চাদরও না, আমরা কার্পেট, যে কার্পেট ব্যবহার করি সালার চট, এটা আবু বকর সিদ্দিক ব্যবহার করেছিলেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলছে, আর দেরি করার দরকার নাই, এই সিদ্দিকে আকবরকে সালাম জানাও। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সালাম জানাও। জিবরিল আমিন এসে সালাম জানাইতেছে, আসসালামু আলাইকুম ইয়া আবু বকর সিদ্দিক, আপনি কেমন আছেন? আপনি কি আল্লাহর উপরে খুশি না বেজার? বলছে, আমাকে আল্লাহ যেই অবস্থায় রেখেছে আমি সেই অবস্থায় খুশি। আল্লাহ পাক এই আবু বকর সিদ্দিককে জান্নাতের সুসংবাদ দান করেছে। বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয়বার যেই শুনছে আল্লাহু কারিম, বলছে এবার আর বলা যাবে না, কি দিবা তাই বলো। বলে যত গরু আছে যত মহিষ আছে সবগুলো তোমাকে আমি দিয়ে দেব। আবার বলো আল্লাহর নাম। এমনভাবে তিনবারের বেলায় বলে আবার ডাকতে পারি, কি দিবা? বলে যত ছাগল আছে সব ছাগল তোমারে দিয়ে দেব, আমার আল্লাহর নাম ডাকো। তখন ফকির বলে আমি কোনো সাধারণ ফকির নয়, আমি হলো আল্লাহর ফেরেশতা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, এই মাহফিলগুলোর নেটওয়ার্ক কার সাথে? আরশে আজিমের সাথে। এই সূরাত ইব্রাহিমের ভিতরে 53টি আয়াত আছে। আপনি 13 নম্বর পাড়ার 17 নম্বর পেজের 11 নম্বর লাইনে 124 নম্বর আয়াত, 100 না শুধু 24 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলেন দেখেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আচ্ছা, আপনাদের যে সম্পর্ক হয়েছে আরশের সাথে, এটা আমি কোরআন থেকে আপনাদেরকে জানাইতেছি, আপনারা খুশি না বেজার? একটু তাকবীর দেওয়া যাবে, আল্লাহু আকবার। হয়তোবা এই মাহফিলের উসিলায় আমার মন বলতেছে আল্লাহ পাক সব কবরে আযাবকে মাফ করে দিতে পারে কি পারে না? হ্যাঁ, পারে কি পারে না? পারে, আল্লাহ পারে। হয়তো এই ভালো কাজের উসিলায় আল্লাহ আপনার আব্বা আম্মার কবরে জান্নাতের হাওয়া চালু করে দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই 24 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, নবী আপনি কি দেখেন না যারা কালিমাওয়ালা উৎকৃষ্ট কালিমা বলে, আলাম তার কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান, মাসালান কালিমাতান, উৎকৃষ্ট কালিমা। উৎকৃষ্ট কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা। আল্লাহ পাক উৎকৃষ্ট কালিমাকে উদাহরণ টানতেছে এমন একটা উৎকৃষ্ট গাছের সাথে যার গোড়া থাকে জমিনের সাথে আর শাখা প্রশাখা থাকে আসমানের সাথে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। যারা মুফতি সাহেব আছেন তারা বুঝবেন, অনেক সময় কোরআনের আয়াতের ব্যাখ্যা করা লাগে হাদিস দিয়ে। যেমন নামাজ, নামাজ কিভাবে পড়তে হবে এটা কোরআনে কোথাও পাবেন না, পাবেন? নামাজ শব্দই পাবেন না। কোরআনে যদি খুঁজতে যায় অনেকে বলবে নামাজ, আমি আপনাদেরকে বলি, নামাজ দিয়ে কোরআন শরীফে কোথাও কোনো আয়াত পাবেন না। আপনাকে যদি কোরআন থেকে খুঁজতে হয় তাহলে আপনাকে খুঁজতে হবে সালাত। অনেক ভান্ডারীরা বলে থাকে পাঁচ ওয়াক্ত নামাজ ভাই কোরআনে নাই, কথা বলুন ঠিক কিনা? আরে পাগল, তোর কথা ঠিক, কেউ ঠিক বলুক না না বলুক, আমি বক্তা ঠিক বলে দিলাম, কথা বলুন ঠিক কিনা? কারণ নামাজ তো কোরআনে নাই। নামাজ তো কোরআনে, নামাজ খুঁজতে গেলে নামাজ একটা ফার্সি শব্দ। কোরআনে যদি আমি নামাজ খুঁজতে যাই তাহলে আমাকে কি খুঁজতে হবে? সালাত। কি খুঁজতে হবে? সালাত, সালাত। কিন্তু আমি বলি পাঁচ ওয়াক্ত নামাজ ভাই কোরআনে আছে, তাহলে একটু ভালো লাগবে না? পাঁচ ওয়াক্ত নামাজ যে কোরআনে আছে কথাটা বললে ভালো লাগবে না? আমরা চলে যাব সূরাতুল বাকারা। একটু ঠিক বলবেন, ঠিক যদি বলেন তাহলে আল্লাহর কথা সত্য হবে। আল্লাহর কথাকে যারা সত্যায়ন দেখায়, আল্লাহর বানানো জান্নাত আল্লাহ নাস্তিক মুরতাদকে দেবে না, কথা বলুন ঠিক কিনা? ঠিক বলবেন। আমরা চলে যাই সূরাতুল বাকারা, 2 নম্বর পারার 18 নম্বর পেজে 8 নম্বর লাইনে 238 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। হে আমার বান্দারা, তোমরা তো নামাজ পড়ো ঠিক আছে, কিন্তু আমাদের নামাজ আর সাহাবায়ে কেরামের নামাজের ভিতরে অনেক পার্থক্য আছে না নাই? হ্যাঁ, আমরা নামাজ পড়ি আর বলি মেশিন চালু করে দেখলাম পানি কি অন্যর ভূত চলে গেল কিনা, কথা বলুন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যাওয়া লাগবে? হ্যাঁ, যাওয়া লাগবে না মনে হয়, লাগবে মনে হয়, লাগবে। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চেনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
সম্মানিত মুসল্লি একরাম, আমরাও নামাজ পড়েছিলাম, আল্লাহর রসুলের সাহাবী নামাজ পড়েছিলেন। তার একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ রসুলের এক সাহাবী হযরতে আবু তালহা, কি নাম? হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেন। প্রতিদিন ফজরের নামাজে সবার পরে আসতেন আর সবার আগে যাইতেন। সাহাবা ইকরাম একদিন, দুই দিন, তিন দিন লক্ষ্য করলেন। লক্ষ্য করার পরে সাহাবা ইকরাম বিশ্ব নবীজির কাছে বিচার দিয়েছেন। কি দিয়েছেন? বিচার। কি বিচার? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একা একা আসবো আর আপনার অন্যান্য সাহাবী আসবে না, মসজিদে আসবে না? আমরা একা একা যাবো কেন? যারা মসজিদে গিয়ে নামাজ পড়ে তারা বলে আমরা একা পড়বো, গ্রামে আর লোক নাই। আর যদি বলা হয় চাচা যাও নামাজে, বলে তুই আর তোর বাপ যা। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আবার অনেক সময় বলে হুজুর তুমি একাই পড়ো, তুমি হুজুরই আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? সপ্তাহে সপ্তাহে আসবা, দুটো করে চা দেব, বিড়ি তো খাও না, আবার এক মাস পরে মিলাদ দেব, জান্নাতের টিকিট একটা কেটে দিও। অত সস্তা নয়, অত সস্তা নয়। বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হুফফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুফফাতিন নারু বিশ শাহাওয়াত। আল্লাহ জান্নাতকে কষ্টদায়ক জিনিস ঘিরে আছে, আর জাহান্নামে যাওয়ার জন্য আরামে চলে যায়। জাহান্নামে যাওয়ার জন্য কষ্ট করা লাগে না, কিন্তু জান্নাতে যাইতে গেলে কি করা লাগবে? কষ্ট করা লাগবে। যে কথা বলছিলাম, কোন সাহাবীর নামে বিচার দিচ্ছে? হযরতে আবু তালহা। বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু তালহা সবার পরে আসে, যায় আগে। কঠিন বিচার। রসুল বলছে ঠিক আছে, তোমরা আগামীকাল আবু তালহাকে বসতে বলবা। হযরতে আবু তালহাকে বলা হয়েছে, আবু তালহা আগামীকাল ফজরের নামাজের পরে আর বাড়িতে যাওয়া যাবে না, বসতে হবে। ঠিক আছে, বিশ্ব নবীজির কথা কেই না শুনবে না, সবারই তো শুনতে মনে চায়, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা হুজুর যদি বলি মুসল্লিরা তোমাদেরকে নামাজ শেখাবো, কোরআন শেখাবো, হুজুর তুমি একাই শেখো, তোমারে সপ্তাহে সপ্তাহে মাসিক চা দেব, কথা বলুন ঠিক কিনা? হযরতে আবু তালহা পরের দিন ফজরের নামাজে হাজির। হাজির হওয়ার পরে বিশ্ব নবীজি ফজরের নামাজ শেষ করার পরে বলতেছেন, ও আবু তালহা, তুমি কেন সকলের পরে ফজরের নামাজে আসো, আবার সকলের আগে চলে যাও? আর এ কথা শুনে ভালো করে রসুল বললেন, বিস্তারিত আলোচনা করো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, যখন আজান দেয়, আজানের সময় আমি চাদরটা মুড়ি দিয়ে মসজিদে নববীর দিকে যাই, আর আপনার একটা উম্মাত আছে, অর্থাৎ আমার স্ত্রী, তাকে একটা গুহার ভিতরে ঢুকায়া দিয়ে আমি আবু তালহা মসজিদে নববীতে হাজির হয়। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন নামাজ শেষ হয়ে যায়, তখন আমি চিন্তা করি, ভাবনা করি, এখন যদি আমি বাড়িতে না যাই, আর রসুলের ওয়াজ নসিহত, রসুলের ওয়াজ নসিহত সব কিছুর থেকে আমার কাছে প্রিয়, আর আপনার ওয়াজ নসিহত শুনতে গিয়ে যদি ফজরের নামাজ আমার স্ত্রী না পড়তে পারে, এর গুনার ভাগ আল্লাহর দরবারে আমাকে দেওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য সতর খোলা অবস্থায় আমার স্ত্রী গুহার ভিতরে থাকে, শীতের তাড়নায় কাঁপতে থাকে, কাঁপতে থাকে। আমি আবু তালহা ফজরের নামাজ পড়ে সালাম ফিরাই আর দেরি করি না, বাড়ির দিকে রওনা দিই। রওনা দেওয়ার পরে স্ত্রীকে উপর থেকে চাদরটা ফিকে মেরে দিই, আর স্ত্রী চাদরটা দিয়ে সতর ঢেকে ফজরের সালাত আদায় করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু তালহা কষ্ট করে নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ আবু তালহাকেও দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ভাই কোরআনে আছে, মনে আছে তো আপনাদের? এখানে হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা মধ্যবর্তী নামাজকে বেশি ভাবে যত্ন করে আদায় করবা। তাহলে মধ্যবর্তী নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফজর আর জহর একদিকে রাখেন, আর মাগরিব আর এশা আর একদিকে রাখেন। তাহলে মধ্যবর্তী নামাজ কোন ওয়াক্ত নামাজ হচ্ছে একটু বলেন তো? আসরের নামাজ। কোন নামাজ? এটা বলেন আসর। আসর গুনাহ হবে না, সওয়াব। ঠিক আছে, আসরের নামাজ পেলেন, এটা মনে রাখেন। এখন আমরা চলে যাব সূরাত হুদ। হুদের ভিতরে 123টি আয়াত আছে। আপনি 12 নম্বর পারার 13 নম্বর পেজের 9 এবং 10 নম্বর আয়াতে, 114 এবং 15 নম্বর আয়াতে 9 এবং 10 নম্বর লাইনে আল্লাহ পাক এখানে তিন ওয়াক্ত নামাজের কথা বলেছেন। ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহু আকবার। ওয়া আকিমিস সালাতা তরফাইন হে ভারল বাসতলাবাসী, ভারল দক্ষিণ পাড়াবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায়, আল্লাহ পাক বলে তোমরা নামাজ কায়েম করবা দিনের দুই প্রান্তে। বলুন আমরা কোন নামাজ দিয়ে দিন শুরু করি বলেন তো? জোরে বলেন, আরো জোরে বলেন। এইসব জায়গায় জোর দেখাইতে হবে, জোর অন্য জায়গায় দেখায় কোনো লাভ নাই। এই গাছপালা সাক্ষী দেবে, কবরে আযাব মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ফজর শুরু করে আর দিন শেষ হয় কোন অক্ত দিয়ে? এশা না, এশা না, দিন দিন শুরু হয় ফজর দিয়ে, শেষ হয় মাগরিব দিয়ে। দিন দিন আল্লাহ বলছে তরফাই নাহার, নাহারুন মানে দিন। এটা তো আর বিড়ি টাইনি টাইনি বলা যায় না, মাদ্রাসায় পড়তে হয়, মাদ্রাসায় পড়ে পাছা কালো করতে হয়, তখনই এগুলোর অর্থ পারা যায়। কথা বলুন ঠিক কিনা? হুজুররা তো এমনি মোরগের মাথা পায় না, মোরগের মাথা পাওয়ারও কিছু গুণ থাকা লাগে। এমনি ভালো লাউটা হুজুরকে দেয় না, তার সম্পর্ক কোন সাধারণ নেতার সাথে হতে পারে না। মাদ্রাসা মসজিদ খানকার সম্পর্ক স্বয়ং আল্লাহ তাআলার আরশের সাথে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। চিন্তা কোথায়? চিন্তা কোথায়? টেনশন কি? মরাই তো লাগবে, ভয় করে লাভ কি? ইসলামের পক্ষে কথা বলা শেখেন, ইসলামের পক্ষে কথা বলা শেখেন। ফিরাউনের বাড়িতেও ছিল এক দাসী। কি ছিল? দাসী। ফিরাউনের কোনো ছেলে সন্তান হয় নাই, নাম তার মাসিতা। কি নাম? মাসিতা। কাজের মেয়ে ছিল ফিরাউনের, কাজের মেয়ে ছিল, কাজের মেয়ের চুল আশ্রাইত। মাসিতা কি করতো? চুল হাসরাইতো। চুল হাসরাইতে হাসরাইতে গ্রামের মা বোনরা মনে হয়, আমাদের মা বোনরা সব মনে হচ্ছে একদম ইলেকট্রনিক মেশিন, তাদের চিরনি টিরনি পরে না মনে হয়, নাকি পরে? আরে আপনি যদি একটা ধামুক মারেন, ও থাল কয়বার লড়ে, কথা বলুন ঠিক কিনা? বলে স্বামী তালাক দেবে দেবে ভাব, কথা বলুন ঠিক কিনা? স্বামীকে দেখে আগে করে স্ত্রীরা অনেক ভয় করত। যে কথা বলছিলাম, মাসিতা ফিরাউনের মেয়ের চুল আশ্রাইতেছে, চুল আশ্রাইতে আশ্রাইতে চিরনি পড়ে গেছে। কি পড়ে গেছে? চিরনি পড়ে গেছে। মাসিতা বলতেছেন বিসমিল্লাহ। কি বলতেছেন? হ্যাঁ, ভাত পড়ে গেলে কোনোদিন খুঁটি খাইছেন? তো মোরগের মাথা আপনি পাবেন কিভাবে? ভাত যে পড়ে গেলে বিসমিল্লাহ বলে তুলে খেতে হয়, মোরগের মাথা আপনি পাবেন কিভাবে? রিজিকের ফাইসালা হয়, যতই কাজবাজ করেন রিজিকের ফাইসালা কিন্তু দুনিয়ার মাটিতে হতে পারে না। আল্লাহ পাক বলেন অফিস সামাই রিজকুকুম, আমি ফাইসালা করে আসমানে, তুই কামাই করবে, হুজুর ফিরি ফিরি খেয়ে আসবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
মাসিতাকে বলছে, ফিরাউনের স্ত্রী বলছে, মানিল্লাহ, এই মাসিতা, আল্লাহ আবার কে?
স্ত্রী বলছে, মানিল্লাহ, আল্লাহ আবার কে?
আল্লাহ আবার কে?
আল্লাহ আবার কে?
সূরাতু নাজিয়াতের ভিতরে ফিরাউন আবার দাবি করেছে, ফাকালা আনা রব্বুকুমুল আলা, ফাকালা আনা রব্বুকুমুল আলা।
সূরাতুল নাজিয়াতের ভিতরে ফিরাউন আবার দাবি করেছে, ফাকালা আলা,
পৃথিবীতে যত রব আছে সব রবের রব হলো আমি ফিরাউন।
পৃথিবীতে যত রব আছে সব আমি ফিরাউন।
নাউজুবিল্লাহ বললেন না, আমি ফিরাউন।
আমি ফিরাউন।
এই দাবি করেছে কে?
এই দাবি করেছে কে?
ফেরাউন।
ফেরাউন।
যখন নীল নদের সামনে গিয়েছিল, হামানকে বলছে, হামান দেখেছো নীল নদীতে 12টা রাস্তা হয়ে গিয়েছে।
সামনে গিয়েছিল, কে বলছে, আমার দেখেছো 12টা রাস্তা হয়ে গিয়েছে।
হামান বলছে, তোর জন্য এনে আমি আজ পার হব না, তুই একা একা যা।
তুই একা যা, আজকে পানি কিন্তু অবস্থা ভালো না, পানির যে ঘোলাটি আর পানি তোকে ধরবে যাব না, তুই একা যা।
আজকে পানি কিন্তু অবস্থা ভালো না, পানির যেই ঘোলাটি ভাব, আর পানি মনে হচ্ছে তোকে ধরবে ধরবে ভাব, আমি যাব না, তুই একা যা। ওই জায়গায় গিয়েও সে তার নিজের প্রশংসা করতে বাধ্য হয়েছে ফিরাউন।
ওই জায়গায় গিয়েও সে তার নিজের প্রশংসা করতে পারে।